Hey guys, welcome back to my channel. তো গাইস, আজকের আমার রেসিপিটা যারা চিচিঙ্গা খাও না তাদের জন্য। তো দেখো, এখানে আমি পাঁচশো গ্রাম চিচিঙ্গা নিয়েছি, চারটে চিচিঙ্গা আছে এখানে। আর নিয়েছি দেখো দু চামচ মুগ ডাল আর দু চামচ মসুর ডাল একটা কাপে করে রেখেছি। তো চলো দেখতে থাকো আমি কীভাবে রান্না করি চিচিঙ্গাটা। এই চিচিঙ্গাটার রেসিপিটা খুবই অসাধারণ হয় খেতে, যারা খাও না তারা একবার অবশ্যই ট্রাই করো। তো দেখো আমি চিটি চিচিঙ্গাটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে ছুলে নিচ্ছি, আর ছুলে সরু সরু টুকরো করে কেটে নেব। আর যতটা সরু করে কাটতে পারো ততটা ভালো হবে। তো দেখো আমি এইভাবে করে সরু সরু করে কেটে নিচ্ছি। দেখো কতটা সরু সরু কাটছি, এইভাবে করে পাতলা পাতলা করে কেটে নিয়ে তোমরা তোমাদের পরিমাণ মতো যতটা সরু পারো ততটা সরু করলে ভালো হয়। একটু সবজিটা একটু ভালোভাবে মজবে তাহলে ভালো হবে। তো দেখো আমি সমস্ত চিচিঙ্গা কাটা হয়ে গেছে। তো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিলাম সরষার তেল। তোমরা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারো, সাদা তেল দিয়েও রান্না করতে পারো। তো সেই সরষার তেল দিয়েই বেশি ভালো হয়। তো দেখো ফোড়নে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা চিড়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা ভালোভাবে একটু লাল করে ফ্রাই করে নেব। ফ্রাই করে দেখো শুকনো লঙ্কা ফ্রাই করে আমার হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো আগের থেকে থেতো করে রাখা রসুন। থেতো করে রাখা রসুনটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, চিচিঙ্গার একটা স্মেল আছে সেটা নষ্ট হয়ে যায়, একটা স্মেল আছে ওটার জন্য ভালো লাগে। একটা নর্মালি চিচিঙ্গাটা ভাজা করে খেয়ে দেখো একটা স্মেল আসে, এটা ভালো লাগে না। যদি এইভাবে রান্না করতে পারো তো তবে দেখবে খুবই অসাধারণ হয় খেতে। তো দেখো এখানে আমি একটু থেতো করা রসুন আর একটুখানি আদা দিয়েছি। আদাটা দিয়ে ভালোভাবে একটু ফ্রাই করে নিচ্ছি, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি এখানে দিয়ে দেব কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ এটা বড় সাইজের একটা পেঁয়াজ আছিল, সেটা আমি দিয়ে দিলাম। তোমরা সরু সাইজের হলে দুটো দুটোও দিতে পারো। তো পেঁয়াজটাকে আমি একটু হালকা ফ্রাই করে নেব, খুব একটা ডিপ ফ্রাই করব না। দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে। দিয়ে দিলাম একটু দুটো কাঁচা লঙ্কা, তোমরা বেশিও দিতে পারো ঝাল অনুযায়ী, আমি কম ঝাল খাই তাই দুটো দিয়েছি। তো দেখো এই ডালটাকে আমি ধুয়ে রেখেছিলাম, যেটা ডাল আমি রেখেছিলাম সেটা ধুয়ে নিয়েছি। ধুয়ে এখানে দিয়ে দিলাম। এই পেঁয়াজের সাথে আমি একটুখানি ফ্রাই করে নেব ভালো করে। ডালটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব পেঁয়াজের সাথে একসাথে, একটু ভালো মিডিয়াম টু লো ফ্লেমে, সুন্দর একদম কড়া হাই ফ্লেমে না, মিডিয়াম টু লো ফ্লেমে ডালটারে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখো আমার ডালটা ভাজা হয়ে গেছে, একদম লালও হবে না আর একদম কমও হবে না, পুরা বুঝতেই পারবে একটা গন্ধ বেরোবে, হালকা সুন্দর একটা গন্ধ বেরোবে। তো দেখো আমার ডালটা প্রায় ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো যেটা কেটে রেখেছিলাম চিচিঙ্গাটা, সেটা আমি দিয়ে দেব।
এখানে আমি কোনো জল ইউজ করব না, এইভাবেই রান্না করব। মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে ঢেকে রান্না করব। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খুবই অসাধারণ হয় খেতে। এখানে আমি খুব একটা কোনো মশলা ইউজ করব না। এখানে দিয়ে দিলাম দেখো একটুখানি হলুদ কালারের জন্য, আর দিয়ে দেব নুন। আর কিছু মশলা ইউজ করব না এখানে। গরমের সিজন তোমরা বুঝতেই পারো কীরকম প্রচণ্ড গরম পড়েছে। যত কম মশলা তেল মশলা খাওয়া যায়, কম তেল মশলা খাওয়া যায় ততই ভালো শরীরের পক্ষে, হেলদিও হয়। আর গ্রিন ভেজিটেবলটা তো সাধারণত আমাদের জন্য শরীরের পক্ষে খুবই ভালো। তো এইভাবে তোমরা বন্ধুরা রান্না করে দেখো, খুবই টেস্টি হয় খেতে। তো দেখো এটাকে আমি ঢেকে দেবো, ঢেকে পাঁচ থেকে দশ মিনিট সুন্দর করে ঢেকে ঢেকে রান্না করব, নরম হয়ে যাবে। তো দেখো একবার ঢাকার পর এরকম হয়ে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আরও কিছুটা সিদ্ধ হবে। অনেকটা জল ছেড়ে দিয়েছে, সেটা ভালো করে শুকোতে হবে। তার জন্য আরেকটা একটু ঢেকে দেবো, আরেকটুখানি ঢেকে দেবো, কারণ ডালটা একটু সিদ্ধ হতে হবে। ডালটা একটু সিদ্ধ হয়ে যাবে কিন্তু ভাঙবে না, সেরকম হিসাবে সিদ্ধ করতে হবে। তো আরেকটুখানি ঢেকে দিয়েছি। দেখো ঢাকার পর আবারও এসে করলাম, একটু জল বেরিয়ে গেছে। দেখো জলটাকে শুকোতে হবে ভালো করে, জলটা না শুকোলে ভালো হবে না। তো দেখো অনেকটা জল শুকিয়ে গেছে। দেখো ডালটাও সিদ্ধ হয়ে গেছে ভালো করে। দেখো পুরা মাঝা মাঝামাঝি পুরো সিদ্ধ হয়ে গেছে, না ফাটেনি না এসে হয়নি, গলেও নি। ফাটলে আর গললে ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়েছি একটা প্লেটে। দেখো ডালটা একদম ভাঙেনি, গোটা গোটা রয়েছে। খুব সুন্দর হয় রেসিপিটা বন্ধুরা। তো আশা করি তোমাদের ভালো লেগেছে রেসিপিটা। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আবারও কোনো নতুন রেসিপি বা ভিডিও নিয়ে আসবো। তো আজকের জন্য বাই বাই।